শনিবার উত্তর চব্বিশ পরগনার বারাসাত জেলা পরিষদ ভবনে অনুষ্ঠিত হল ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের জেলা সম্মেলন। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের vice president Ananta Nandi, O G S Sanjay Acharya, C E C সদস্য স্নেহ শ্রেয়ংশু চট্টরাজ সহ অন্যান্যরা। কনফারেন্সের মূল বিষয়বস্তু ছিল উন্নয়নের স্বার্থে রাজ্যের প্রত্যন্ত এলাকায় পরিষেবা দেওয়া নিয়ে, তার পাশাপাশি সংগঠন কিভাবে আরও মজবুত করা যায় সেই নিয়ে চলে আলোচনা।
এই প্রগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন জন্ম লগ্ন থেকে ইঞ্জিনিয়ার্স কেডারকে সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে একত্রীভূতর কাজে এবং এই ক্যাডারকে একটা উন্নয়নশীল প্রগতিমুখী করার কাজে ব্রতী হয়েছে এবং ইঞ্জিনিয়ারদের যে কাজের ক্ষেত্রে যেসব সমস্যা আছে প্রমোশন সংক্রান্ত এবং বিভিন্ন যে দাবি দাওয়া, এই দাবি দাওয়াগুলি সরকারের কাছে পৌঁছানোর ক্ষেত্রে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছে। সাথে সাথে রাজ্য সরকারের যে উন্নয়নমূলক যে কাজ, বিভিন্ন কারণে যে বাধা দেওয়ার প্রচেষ্টা চলে বিভিন্নভাবে, সেগুলিকে কাটিয়ে কিভাবে উন্নয়নকে আরো ত্বরান্বিত করে সরকারকে সাহায্য করা যায় সেই কাজেও ব্রতী আছে। আর এই যে জেলা সম্মেলন, জেলা সম্মেলনের প্রেক্ষাপট শুরু হয়েছে অনেক আগে। আমাদের চারটে এই ডিস্ট্রিক্টের চারটে ইউনিটের ইউনিট সম্মেলন কমপ্লিট হয়েছে, তারপরে আজকে জেলা সম্মেলন হচ্ছে এই জেলায়, নর্থ চব্বিশ পরগনা জেলার জেলা সম্মেলন। এখানে এই জেলা থেকে বিভিন্ন প্রান্ত থেকে সমস্ত দপ্তরে, সরকারি দপ্তরে যেসব ইঞ্জিনিয়ার আছেন আমাদের সদস্য, তারা আজকে একত্রীভূত হয়েছে উৎসাহের সাথে। এই সম্মেলনে সম্মেলনটিতে তাদের যে চাওয়া পাওয়া, দাবি দাওয়া এবং সংগঠনকে কিভাবে মজবুত করে আরো আগামী দু বছর কিভাবে সংগঠন চলবে তার রূপরেখা এবং দপ্তর ভিত্তিক যেসব সমস্যা সেগুলি তারা আলোচনা করেছেন। এবং কেন্দ্রীয়ভাবে আমরা প্রতিনিধি এসেছি স্টেট ইয়ে থেকে, স্টেট সেক্রেটারিয়েট কমিটি থেকে আমরা এসে সেই প্রবলেমগুলো আমরা সর্ট আউট করছি এবং যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস আমরা এই সদস্যদের দিয়েছি।